সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি অন্যতম বিষয় নিয়ে কথা বলবো, আর সেটি হলো ভ্যারিকোস ভেইন, অর্থাৎ আঁকা বাঁকা শিরা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক doctor Zubair Ahmed, associate professor, department of vascular surgery, Ibrahim cardiac hospital and research institute. চলুন আমরা স্যারের সাথে আলোচনা করি। স্যার, আপনাকে স্বাগতম আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্যে।
আপনাকেও ধন্যবাদ এবং বৈশাখী টিভিকে ধন্যবাদ, বৈশাখী টিভির হেলথ সেক্টরকে যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এবং যারা শ্রোতা আছেন, দর্শক শ্রোতা, এই ভেরিকোজ ভেইনের আলোচনা থেকে আশা করি তারা বেশ উপকার পাবেন, কারণ এই রোগটা অনেক বেশি কমন। ধন্যবাদ।
স্যার, অনেক সময় আমরা দেখি আমাদের পায়ের চামড়ার নিচে ফুলে যায়, তো আমি জানতে চাচ্ছিলাম যে ভ্যারিকোস ভেইন কি?
আপনি খুব সুন্দরভাবেই বলছেন যে এইটা আসলে প্রায়ই আমাদের কাছে রুগীরা আসে যে তারা বলে যে পায়ের নিচে শিরা ফোলা বা দেখতে খারাপ লাগে। এই রোগটা আসলে অনেক বেশি কমন। আপনি যদি রাস্তাঘাটেও দেখেন, দেখবেন প্রায়ই এরকম দেখা যায় যে শিরা ফুলে আছে। তো আমাদের এই ভেরিকোজ ভেইন বলা হয়, আমাদের পায়ের রক্তনালী আসলে দুই ধরনের থাকে, একটা হলো সুপারফিশিয়াল চামড়ার নিচে, আর একটা হলো গভীরের শিরা। তো চামড়ার নিচের শিরা যদি কোনো কারণে স্ফীত হয় বা ফুলে যায়, আঁকা বাঁকা হয়, যেটা বলে টর্সোয়াস, তখন আমরা সেটাকে বলি ভেরিকোজ ভেইন বা সহজ কথায় আঁকা বাঁকা শিরা।
স্যার, সাধারণত কী ধরনের সমস্যাগুলো নিয়ে রোগী আপনাদের কাছে আসেন?
ভেরিকোজ ভেইনের ওই রকম টিপিক্যাল সিমটম যেটা আমরা বলি লক্ষণ, ওরকম স্পেসিফিক লক্ষণ বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাসিমটোমেটিক, কোনো ব্যথা বেদনা থাকে না। তবে এটা যদি লং টাইম তো তখন রোগীরা বলে যে সে দীর্ঘক্ষণ বসে থাকলে বা জার্নি করলে পা ফুলে যায়, এইটা একটা। আবার অনেকে বলে যে ঘুমের ভিতরে পায়ে টান লাগে রাতে, অনেকে যেটা মাসেল ক্র্যাম্পিং বলি আমরা। আর একটা হচ্ছে পা বারবার লাগে, মানে কমপ্লেন হচ্ছে একটা অস্বস্তিকর, যে
মানে খুব একটা নর্মাল কমপ্লেইন না আসলে, যেটা আমরা বাদ দিয়ে দেই যে সাধারণ ভেবে।
না জি, মানে খুব বেশি আমরা পাত্তা দিই না। আর আপনি তো জানেন যে বাংলাদেশে আমরা আসলে খুব বেশি বিপদে না পারলে ডাক্তারের কাছে যাই না। সো ভেরিকোজ ভেইনের ওই রকম যে ইনিশিয়াল স্টেজে খুব বেশি কমপ্লেন থাকে না, বাট পরবর্তীতে কিছু জটিলতা হয়, যেমন চামড়া কালো হয়ে যায়, চুলকায়,
অনেক দিন ধরে আসলে আমরা ফেলে রাখলে তখন এই জটিলতাগুলো দেখা দেয়।
রাইট, জি।
স্যার বলছিলেন জটিলতাগুলো।
তখন যেটা হয় যে অনেক সময় এরকম স্কিনের কালার চেঞ্জ হয়ে যায়। অনেক রোগী দেখবেন স্কিনের ডাক্তারের কাছে যায়, বছরের পর বছর তারা স্কিনের ডাক্তারের কাছে চিকিৎসা নেয়, তারা বলে স্টেসিস ডার্মাটাইটিস, কিন্তু একসময় ওখান থেকে আলসার হয়, ঘা হয়। এবং অন্য গায়ের সাথে ভেরিকোজ ভেইন বা এই শিরার প্রবলেমের জন্য যে ঘা, এটাকে বলে ভেনাস আলসার। এই আলসারের পার্থক্য হচ্ছে সহজে এই ঘা ভালো হয় না। যেমন আমি 12, 14, 15 বছর ধরেও ঘা এরকম রোগী পাইছি, বাট এইটা যদি আপনি প্রপারলি চিকিৎসা করতে পারেন, এই আলসার কিন্তু ভালো হয়ে যায়। এইটা হলো ভালো দিক, যে রোগটা আপনাকে ধরা এবং সেটার প্রপারলি চিকিৎসা করা।
তাহলে স্যার প্রথমে আগে আমাদের রেফারেন্সটা ঠিক মতো হতে হবে যে আসলে রোগী কোথায় যাবেন।
জি,
তো স্যার, আপনাদের কাছে যখন আসেন তখন আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন এই ধরনের রোগীদের?
আচ্ছা, ভেরিকোজ ভেইনের প্রথম কথা হচ্ছে আমরা আসার পরে তার ডায়াগনোসিসটা কনফার্ম করা। তো ভেরিকোজ ভেইনের আসলে ডায়াগনোসিস কিন্তু ক্লিনিক্যালি আপনি দেখেই বুঝতে পারবেন যে একটা রুগীকে যদি আপনি দেখেন, যেটা আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, তাতে দেখলেই বোঝা যায় যে এটা ভেরিকোজ ভেইন। তো আমরা যে ধরনের চিকিৎসার ফার্স্ট কথা আমি যেটা বলি ভেরিকোজ ভেইনের, this is call lifestyle modification. তার মানে ফার্স্ট কথাই হচ্ছে তার সে যে লাইফ লিড করছে, রাইট, জীবনধারা যে সে যে লাইফ লিড করতেছে এইটা চেঞ্জ করতে হবে।
জীবনটাকে বদলাতে হবে, মানে
যেমন আপনি জানেন যে ভেরিকোজ ভেইনের আরেকটা নাম হচ্ছে ট্রাফিক পুলিশ ডিজিজ। কেন? কারণ ট্রাফিক পুলিশের কাজ কি, সে সারাক্ষণ দাঁড়িয়ে থাকে।
দাঁড়িয়ে থাকে,
তা আমরা বলি আসলে শুধু ট্রাফিক পুলিশ না, আমাদের যারা ডাক্তাররা, সার্জন লং টাইম অপারেশন করে, যারা নার্স ঘন্টার পর ঘন্টা ডিউটি করে, যে সিকিউরিটি, এক কথা হচ্ছে যারা লং স্ট্যান্ডিং বা লং সিটিং কাজ করে, জি, তারা এই রোগের ফার্স্ট ক্যান্ডিডেট, তারা যেটাকে আমরা বলি হাই রিস্ক গ্রুপ।
দাঁড়িয়ে থাকে সারাক্ষণ।
তো তারা এইটাতে অনেক বেশি ভোগে ভেরিকোজ ভেইনে। আর ভেরিকোজ ভেইনের আসলে মেইনলি যদি আপনি চিকিৎসার কথা বলেন, এটা স্টেজ আছে, আমরা বলি CEAP classification, যেটা বলি C0 থেকে C6। তো আমরা C2-র পর থেকে আসলে ট্রিটমেন্ট যেটা ইন্টারভেনশন বলা হয় সেটা করা হয়। তা না, চিকিৎসার দরকার নেই কথাটা ঠিক না, that means আমি বলছি সার্জারির দরকার নেই বা কোনো অপারেশনের দরকার নেই।
এর আগে তাহলে চিকিৎসার দরকার নেই?
তো ফার্স্ট কথা যেটা আমি বলছিলাম যে তার লাইফস্টাইল চেঞ্জ করা। তো লাইফস্টাইল কী চেঞ্জ করবে? এক নম্বর কথা হচ্ছে সে টানা দাঁড়িয়ে থাকবে না বা টানা বসে থাকবে না। যেমন আমাদের মায়েদের বা বোনদের একটা কমপ্লেন, যারা রান্না করে টানা কাজ করে তারা কিন্তু এটা হ্যাঁ ঘন্টার পর ঘন্টা করতে থাকে এবং তারা কিন্তু এটাতে ভুগে।
কাজ করতে থাকেন ওনারা,
ইভেন প্রেগনেন্সিতে দেখবেন অনেকেই এরকম আঁকা বাঁকা শিরায়। তো তারা এইটা যদি মেনে চলে যে টানা দাঁড়িয়ে থাকবে না বা টানা বসে থাকবে না, ইয়েস।
কিছুক্ষণ বসবেন, কিছুক্ষণ কাজ করবেন,
আর হচ্ছে সুযোগ পাইলে আরেকটা হচ্ছে leg elevation is the treatment, মানে সুযোগ পাইলেই পা উঁচু রাখা, এইটা খুব ভালো কাজে দেয়। আর আমরা কিছু ব্যায়াম তাদেরকে শিখাই দিই যে পায়ের যেটা আমরা ওই যে ফ্লেকশন এক্সটেনশন, যে নি অ্যাঙ্কেল জয়েন্টটা সোজা করা, রাতে ঘুমানোর সময় পা উঁচু রাখা। তো এই পা উঁচু রাখার ব্যাপারে সবাই, আমি তো বলছি যে ডাক্তারি করা বাংলাদেশে সবচেয়ে সহজ, সবাই যখন দেখবে যে বালিশ দিয়ে পা উঁচু রাখবেন, কিন্তু আমি তখন প্রশ্ন করি বালিশ দিলে কি আসলে ঘুমাইলে বালিশ ঠিক থাকে?
পা উঁচু করে রাখে।
অ্যাকচুয়ালি থাকে না।
তাহলে কি করবেন সেই ক্ষেত্রে?
হ্যাঁ, ওইটার একটা জিনিস আছে, সেটাকে বলে বেড ওয়েজ। বেড ওয়েজটা কিছুই না, জাস্ট স্লোপের মতো ফোমের বানানো, এটা এখন পাওয়া যায় মার্কেটে।
মার্কেটে আছে?
ইয়েস, মার্কেট। ইভেন আপনি এই যে হসপিটালে দেখবেন বেডগুলা পায়ের দিকে স্লোপের মতো উঁচু করা যায় না, আপনি এরকম বানিয়েও নিতে পারেন।
জি জি,
এইটাতে যেটা হয় পেশেন্টের ইয়েটা ভালো হয়, বড় থাকে, তার পা সরে না।
সরে যায় না,
হ্যাঁ, আরেকটা আমরা বলি স্টকিং। স্টকিংটা this is called graduated compression stocking, মানে ও চাপ দেয়, অনেক বেশি tight. This is called compression stocking. কারণ আমাদের পায়ের গোড়াটা বিভিন্ন প্রেশারের আছে, বিভিন্ন ক্যাটাগরির আছে। স্টকিংয়েও আবার প্রপার স্টকিংটা যদি কেউ পড়তে পারে তাহলে এটাতে খুব ভালো কাজ করে। তারপর ওয়েট বেশি হলে সে ওয়েট রিডাকশন করবে। তার মানে এইটা খুব ইম্পর্টেন্ট যে আপনি কি করছেন।
জব তো আসলে চেঞ্জ করা সম্ভব না,
হ্যাঁ, আমাদের দেশের প্রসপেক্টাসে আসে সবাই, এটার জন্য আমরা বলি যে মডিফাইড, যে আপনি জবও করেন ভালো করা যায়, রাইট।
আরও কিভাবে বেটার করা যায়।
এইগুলা থাকে হলো C2 পর্যন্ত। তারপরে হচ্ছে তার আপনি যেটা বলছিলাম ইন্টারভেনশন। এখন ভেরিকোজ ভেইনে যেমন আমরা কাদের পাই, আমরা প্রচুর রোগী পাই যারা প্রবাসী। আপনি জানেন যে বিদেশে তো তাদের অনেক লম্বা কাজ করতে হয়, স্পেশালি মিডিল ইস্টে বা অন্যান্য জায়গাতে আমাদের কাছে প্রচুর রোগী আসে এবং সবাই কমপ্লিকেশন নিয়ে আসে যে স্কিন কালো হয়ে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, তারপর রিকারেন্ট সেলুলাইটিস হয়। আমরা অনেক একটা গ্রুপ পাই রিকারেন্ট সেলুলাইটিস হয়, তারপর আলসার হয়, এই গ্রুপটা অনেক। তখন তাদেরকে আমরা বিভিন্ন সার্জারির কথা বলি। চিকিৎসার ক্ষেত্রে যে অপারেশন, একটা হলো ওপেন সার্জারি, যেটা আমরা কেটে, যেটা ট্রেডিশনাল চিকিৎসা, যে কুস্কির এখানে কেটে বিভিন্ন যে যেগুলো ফোলা ফোলা শিরাগুলো আমরা কেটে বের করে দিই, যেটা ফ্লেবেক্টমি বলে।
আচ্ছা,
আর এখন আসলে তো অনেক অ্যাডভান্স যুগ, এখন কিছু মডার্ন ট্রিটমেন্ট, জি, যেমন অত্যাধুনিক চিকিৎসার মধ্যে একটা হচ্ছে লেজার, একটা হচ্ছে লেজার চিকিৎসা।
অনেক নতুন নতুন আসলে চিকিৎসা এসেছে। কি কি আছে স্যার?
আমরা লেজার ফাইবার দিয়ে মেইন যে রাস্তাটা এটাকে অ্যাবলেশন করি, মানে ধ্বংস করে দিই। আর যেগুলো ভেরিকোসিটি ফোলা, এগুলাতে এক ধরনের ইনজেকশন দিই, এইটা একটা। এরপর আরেকটা আছে radio frequency ablation, this is called RFA। RFA এখন বেশ অত্যাধুনিক চিকিৎসা, RFA আমাদের দেশে অ্যাভেলেবল। এটা ওই যে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে মেইন জিনিসটি হয়, আলট্রাসাউন্ড গাইডেড। এরপরে আছে হচ্ছে একটা যেটা বেনাসিল, মানে ওয়ান টাইপ অফ গ্লু। ওই গ্লু যেটা করে আমাদের কুস্কি এখানে যেটা জাংশন মেইন, ওই জায়গাটা বন্ধ করে দেয়।
আচ্ছা,
ওইটাতে সুবিধা হচ্ছে আপনার কোনো এনেস্থেশিয়ারও দরকার পড়ে না, মানে জাস্ট লোকালি স্থানীয়ভাবে অবশ করে।
তার মানে সার্জারিগুলো অতটা ভয়ানক না,
ভয়ানক, রাইট। সবার ভিতরে এইটা আমাকে অনেকে কম জিজ্ঞেস করে, স্যার অপারেশন করে হাঁটতে পারবো তো? কিন্তু মানে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু সারা ওয়ার্ল্ডে এখন ডে কেস হিসাবে করে। That means তাদের ভর্তি হওয়া লাগে না হসপিটালে, ওই দিনই চলে যায়।
মানে একদিনে এসে আবার চলে যাবে।
কারণ অন্যান্য দেশে জানেন অনেক বেশি এক্সপেন্সিভ হসপিটালস ইয়েতে, বাট আমাদের দেশে আমরা হয়তো ওই রকম না, হয়তো একদিন রাখলাম, কারণ আমাদের লোকজন একটু বেশি সেন্সিটিভ, শুধু লোকাল দিলে মানে রুগীরা টলারেট করতে চায় না, তখন আমরা স্পাইনাল দিয়ে করি, হয়তো একদিন বা দুই দিন, বাট পেশেন্টের কমপ্লায়েন্স অনেক ভালো, জি, আউটকাম অনেক ভালো, এবং রুগীরা ওই দিনই হাঁটাচলা করে, জাস্ট এনেস্থেশিয়ার ইফেক্ট চলে গেলে অনেকে হয়তো ম্যাক্সিমাম 1-2 দিনের পরে অফিসও করে।
অনেক ভালো আউটকাম, অনেক ভালো।
যেমন আমার অনেক রুগী আছে যারা একদিনও ছুটি নেয় নাই, এটা হয়তো গল্প মনে হয় কিন্তু এইটাই বাস্তবতা। কাজেই এইখানে যে জিনিসটা, চিকিৎসাটা যদি করে, এটা খুব কঠিন কিছু না,
ঠিক সময় যদি চিকিৎসাটা আমরা করি তাহলে আমরা কিছুটা হলেও এর প্রকোপ থেকে বাঁচতে পারবো।
এক্স্যাক্টলি, মানে টাইমলি করা যদি করি তাহলে সেটা থেকে আমরা প্রতিরোধ করতে পারি এবং রোগীর জন্য তার লাইফস্টাইলটা অনেক বেশি, কোয়ালিটি অফ লাইফ যেটা, এটা অনেক বেশি উন্নত হবে।
অনেক বেড়ে যায়। ধন্যবাদ স্যার আপনাকে, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং দর্শক শ্রোতা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আজকের যে আলোচনা, এখান থেকে যদি আপনারা নিয়মগুলো মেনে চলেন, যেটা আমি বলছি লাইফস্টাইল মডিফিকেশন, তাতেই দেখবেন অনেক বেশি উপকার হবে। অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের অতিথি আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।